দর্শক, এই যে অসহায়, এনারা কিন্তু দিনমজুর অটো রিক্সা চালিয়ে তাদের পরিবার পরিজন নিয়ে জীবিকা নির্বাহ করে। ঠিক আজ বিকেল 4টার দিকে একটি চুরির ঘটনা ঘটে ওটারহাট রাস্তার মাথা, ভূঁইয়ারহাট যে রাস্তার মাথা আছে এই রাস্তার মাথায়। এই তোমার নাম কি?
আমার নাম আব্দুল হালিম মামুন।
আব্দুল হালিম মামুন। কোন বাড়ি তোমাদের?
আমাদের দৌলতরামদি স্বর্ণকার বাড়ির দরজা।
দৌলতরামদি স্বর্ণকার বাড়ির দরজার এই বাসিন্দা তার অটো রিক্সা নিয়ে আজ বিকাল 4টার দিকে কোথা থেকে নিছে, কিভাবে নিছে?
এর রাস্তার মাথা থেকে নিয়ে গেছে, ভুঁইয়ারের রাস্তার মাথা থেকে।
মানে কিভাবে নিছে তুমি কি টের পাওনি? কাউকে দেখছো বা এরকম?
না, আমি কাউকে দেখি নাই, কিন্তু এখানে একটা ড্রাইভার আসিল, ওনাকে আমি ঠিকঠাক মতন চিনতে পারি নাই, এজন্য আমি এতটা সন্দেহ ছিল না, এই কারণে আমি ওনার দিকে এত গ্রাহ্য করি নাই। আমি এখানে পাশে একটা দোকান আছে, ওই দোকানে মেলা ওনার সাথে কথা বলবার জন্য গেছি, 2 মিনিটও হয় নাই আমার গাড়িটা, এরপরে তাকায় দেখি আমার গাড়ি নেই।
এখন এটার কোনো শনাক্ত করার মতো কোনো প্রক্রিয়া পাইছো কিনা?
এর তাল্লাশ করছি, কোনো জায়গায় পাই নাই।
এই তোমার নাম জানি কি বললা?
আব্দুল আলিম মামুন।
এই আব্দুল হালিম মামুনের গাড়ি চুরি হয়েছে আজকে, আজ থেকে আরো কয়েকদিন আগে এই ভদ্রলোকের একটা গাড়ি চুরি হয়েছে। আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ সেলিম। আমি শুক্রবার দিন
দাঁড়ান,
মাগরিবের নামাজ মসজিদে পড়িপাল্লা গেছি গাড়ি নিয়ে, নামাজ পড়ি বাড়ি দেখি যে আমার আর গাড়িটা নাই।
এটা কবের ঘটনা?
এটা গত শুক্রবার গেছে, শুক্রবারে
গত শুক্রবারে। কোথা থেকে নিছে?
মুসলিম মসজিদের এখান থেকে, এখান থেকে।
মুসলিম মিয়াজি মসজিদের এখান থেকে। এটা কি বাটিয়া না সিরাজপুর?
বাটিয়া, বাটিয়া
বাটিয়া ইউনিয়ন থেকে, এই আশপাশ থেকে।
এই আশপাশে।
আপনার নাম কি?
আমারটা হইলো যে মোহাম্মদ দুলেল। আমি আপনারে বলি, গেছে রোজা নতুন গাড়ি এই 0 পয়েন্ট তুল নিয়েছে, ধরাই নিছে। ও মোল্লা ভাই দরজা আছে না, গোয়ালা গোয়ালার এইখানে দি এই হিয়া তুলে চলে গেছে।
আপনারা যেমনটি দেখছেন যে কয়েকদিন পর পরই কিন্তু এরকম অসহায় নিরীহ লোকগুলোর গাড়ি চুরি হচ্ছে। প্রশাসনের একটু দৃষ্টি আকর্ষণ করছে এই অসহায় লোকগুলো। তারা বলছেন যদি প্রশাসন একটু এগুলো নিয়ে সিসিটিভি ফুটেজগুলো ভালো করে যাচাই বাছাই করে তাহলে হয়তো বা দুই একজন চোর ধরা
কারণ আমার গাড়িটা ভাড়া গাড়ি, ভাড়া গাড়িটা অন কোম্পানি আমারও চাপ দিছে, ও তার ক্ষতিপূরণ দিবার লাগে।
সম্ভব হবে।
আমারটা ভাড়া গাড়ি নতুন।
আপনারা যেমনটি জানেন যে এই মুহূর্তে এখন যে দিনকাল পড়ছে, এখানে পরিবার পরিজন নিয়ে দুই মুঠো ডাল ভাত খেতে অনেকেরই হিমশিম খাওয়া লাগতেছে। ঠিক সেই মুহূর্তে কিন্তু এই অসহায় লোকগুলো কেউ ভাড়া চালায়, কেউ নিজে ধার দেনা করে লোন করে গাড়ি কিনছে, কিন্তু সেই গাড়িগুলো যখন চুরি হয়ে যায়, এদের শেষ সম্বলটুকু যখন চুরি হয়ে যায়, এরা কতটা মানে দুর্বল হয়ে পড়ে এটা আপনারা অবশ্যই বুঝছেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাইকে সচেতন হওয়ার জন্য সহযোগিতা করবেন। আমরা যদি একটু শুনতে চাই, আপনি কি জানেন এনাদের যে গাড়িটা চুরি হয়েছে, শুনছেন?
শুনলাম।
এখন আপনারা এটার জন্য কি ব্যবস্থা গ্রহণ করার আছে যদি বলতেন?
ব্যবস্থা আমরা সিসি ক্যামেরা দেখছি এখানে, এখান থেকে তার ফিস কিনে দেখা যায়, সামনে কিনে দেখা যাচ্ছে না, কবিরার দিকে নিয়ে যায়।
এটা কেন, মানে সিসি ক্যামেরার ফুটেজ কি একটাই দেখছেন না আর বাজারে সিসিটিভি ফুটেজ ছিল না?
একটাই দেখছি, ওইটা কারণ ছিল না এখানে।
বিদ্যুৎ না থাকার কারণে আসলে সিসিটিভি ফুটেজগুলো ভূঁইয়ারহাটেরগুলো বন্ধ ছিল, যার কারণে এই চোরকে শনাক্ত করা বা চোরকে ধরার যে একটা সহজ পদ্ধতি ছিল সেটিও কিন্তু ব্যাহত হচ্ছে এই বিদ্যুৎ না থাকার কারণে।
বিশেষ করে প্রশাসন যদি একটু দেখে তাহলে এরকম চোরগুলো অনেকগুলো ধরা সম্ভব, কিন্তু প্রশাসন তো ঠিকমতো দেখতেছে না, আমরা যতটুকু জানতেছি। আর বিশেষ করে আমাদের বাটিয়া ৭ নং বাটিয়া ইউনিয়ন, বিশেষ করে জনাব জসিমউদ্দিন শাহিন ভাই দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, শাহিন ভাই যদি একটু এগুলোর প্রতি যদি কেয়ারফুল থাকে তাহলে আমাদের বাটিয়া থেকে অনেকগুলো গাড়ি অথবা ছিনতাই গাড়ি এগুলো কম হবে।
ধন্যবাদ দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই অসহায় লোকগুলোর দিকে তাকিয়ে একটি চোরের যে সিসিটিভি ফুটেজ আমরা ব্যাক সাইড পেয়েছি, এই ব্যাক সাইড আমরা আপনাদের সামনে শেয়ার করতেছি। যদি কোনো ব্যক্তি এরকম জামা পরা বা আশেপাশের এরকম উঁচা লম্বা এই লোকটাকে দেখতে পান তাহলে অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আর ভিডিওটি দ্রুত শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেন এই অসহায় লোকগুলোর অটো যেন উদ্ধার হয়, সেদিকে সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ।